নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা এই পনির দিয়ে আর ফুলকপি দিয়ে একটা রেসিপি আমি তোমাদের সামনে শেয়ার করব। এই যে ফুলকপিগুলো আমি ভাপিয়ে রেখেছি একটু গরম জলে, আর তার সাথে সাথে কি কি লাগবে আমি দেখাচ্ছি। এখানে আমি বড় চামচের 1 চামচ মতো আমি পোস্ত বেটে রেখেছি। এখানে রেখেছি কাঁচা লঙ্কা বাটা, ঝালটা তোমাদের নিজের উপরে, আমি 4টে কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। এখানে আমি মাঝারি বাটির এক বাটি, এক বাটির একটু কম আমি টক দই ফেটিয়ে রেখেছি। আর এখানে দেখতেই পাচ্ছ 1 কাপ দুধ আছে, আর এখানে 1 চামচ কাজু বাটা, 1 চামচ কিশমিশ বাটা, 4-5টা শুকনো লঙ্কা, একটু গরম মশলা আর কসুরি মেথি। রান্নাটা আমি সাদা তেলে করব। এসো সবাই মিলে দেখি কেমন হচ্ছে রান্নাটা। আমি এখানে 2 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল দিয়ে আমি ফুলকপিটা এখন ভেজে নেব। এখানে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। ফুলকপিটা সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম। একটু লাল লাল করে এটা ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা এত সুন্দর হয়, তোমরা প্লিজ দেখো ভিডিওটা এবং করে দেখো, আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে তোমাদের, কারণ এটা ভীষণ অন্যরকম একটা রেসিপি। এটা তোমরা পরোটা, রুটি, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গে তোমরা খেতে পারবে। আর এখন যেহেতু শীতকাল, ফুলকপির টেস্টটা প্রথম দিকে একটু সুন্দর থাকে, সেই জন্য এই সময় ফুলকপি দিয়েই রান্নাটা অনেক কিছুই হয়, ফুলকপি দিয়ে আমরা এই সময় খাই। তো পনিরের রান্নাটা পনির দিয়ে একটু অন্যরকম, খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে। ফুলকপিটা হয়ে এসছে ভাজা। আমি এটা একটু একটু করে উঠিয়ে নেই। আমি প্লেটে আমি উঠিয়ে নিলাম। আমি এর মধ্যে বন্ধুরা এখন একটু পনিরটা ভেজে নিলাম।
পনিরটার মধ্যে একটু এই ফুলকপির এই ভাজা এগুলো লেগেছে, তাই একটু কালো কালো হয়ে আছে। এগুলো পরিষ্কার করে নিও বন্ধুরা, যদি তোমরা এক তেলে ভাজো। তা আমি এই পনিরটা উঠিয়ে নিয়ে ফুলকপির পাশেই রেখে দিলাম। এখন আমি একটু টমেটো দিলাম বন্ধুরা। এই টমেটোটা অল্প একটু হালকা করে আমি এর মধ্যে দেবো ভেজে, তাহলে টেস্টটাও ভালো আসবে আর দেখতেও খুব সুন্দর হবে। এই যে টমেটো দেখো, আমি এখন ডুম ডুম করে রেখেছি। আমি এই টমেটোর মধ্যে একটুখানি লবণ দেব, অল্প একটু লবণ দিলাম। দিয়ে আমি টমেটোটা একটু হালকা করে ভেজে আমি ফুলকপির পাশে রেখে দিই। তারপরে আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে আমি রান্নাটা শুরু করব। এর মধ্যে আমি পাশে আমি রেখে দিলাম তুলে তুলে। দেখো ভাজাটা একটু হালকা করে নরম করে আমি ভেজে নিলাম। একটু লবণ দিলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়, একটু লবণ দিলে। আমি এখানে আর একটু তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচ মতো। আচ্ছা, আমি এখন এই গোটা শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নেব। এর মধ্যে আমি 2-3টে শুকনো লঙ্কা আমি প্লেট সাজানোর জন্য উঠিয়ে রাখবো। হয়ে গেল। এখন আমি বন্ধুরা এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। এই জন্য আমি একটা বাটিতে একটু জল নিয়ে গুঁড়ো মশলা গুলিয়ে নিচ্ছি। আমি এখানে এরকম একটা চামচে 1 চামচ আমি ধনে গুঁড়ো দিলাম। এর থেকে অর্ধেক একটু ছোট চামচের আমি এর অর্ধেক জিরে গুঁড়ো দিলাম।
আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। লবণটা দিলাম আন্দাজ মতো, কারণ আগে আমি লবণ দিয়েছি কফি ভাজার সময় আর কফি সেদ্ধ করার সময়, সেই জন্য পরিমাণ মতো লবণটা দিলাম। এরপরে যদি দরকার হয় আমি তখন দেব। এখন আমি এটা একটু গুলিয়ে নিই, গুলিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিই। এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিলাম হচ্ছে একে একে সব মশলাগুলো, যেমন কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিই। এখন দেব এই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এখন দেব এই পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে একটুখানি এটা অল্প একটু ভেজে নেই। তারপরে দিলাম হচ্ছে কিশমিশ আর এই কাজু বাটা। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন আমি এটা একটু একটু ভেজে নেই। এই যেহেতু মশলার মধ্যে গুঁড়ো মশলা দিয়ে আমি একটু জল দিয়েছিলাম, তাই এটা একটু সাঁতলে নিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা আমি মিস করে গেছি। এই সরি, গোটা গরম মশলাটা আমি এখন দিয়ে দিলাম, আগে আমি দিতে ভুলে গেছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে আমি দই ফেটিয়ে রেখেছি, সেটা আমি দেব, নয়তো দইটা ফেটে যাবে। এই আস্তে করে দইটা দিয়ে দিলাম, কারণ দইটা আমি আস্তে করে দিলাম, দইটা একটু আস্তে আস্তে এটা এর সঙ্গে একটু সাঁতলে নেই। আমি দইটার বাটিটা একটু ধুয়ে জল দেবো, একটু জল দিয়ে দিলাম।
বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইউটিউবের চ্যানেলটা, আর প্লিজ, আর ফেসবুকে আমার একটা আলাদা চ্যানেল আছে SUSWADU HENSHEL বলে, সেই পেজটা তোমরা প্লিজ ফলো করো, ফলো করে কমেন্ট করো। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে একটু জানিও প্লিজ। আর যারা বেল আইকন প্রেস করোনি তারা প্লিজ প্রেস করো, কারণ আমার নোটিফিকেশনগুলো, এই ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরা প্রতিটা রান্না দেখতে পাবে। আর সাথে থেকো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে, রান্নার ভিডিও আমি আনতে পারবো। এখন এটা একটু ফুটে যাক, তারপরে আমি কফিগুলো দিয়ে দেবো। খুব সুন্দর একটা রং এসছে, দেখো বন্ধুরা। এখন আমি এই কফিটা আর এই পনিরগুলো, এগুলো ভেজে রেখেছি, আমি এগুলো দিয়ে দেবো। এখন আমি এগুলো দিয়ে দিই আস্তে আস্তে। একটু ঢেকে দিই। আমি এখন এর মধ্যে নামানোর আগে এই দুধটুকু দিয়ে দেবো, আমি আর জল ইউজ করব না। হ্যাঁ বন্ধুরা, দেখো তেল ছেড়ে এসছে। আমি এখন এর মধ্যে 3-4টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিই। দিয়ে আমি এই টমেটোগুলো আস্তে করে তুলে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি, নাহলে একেবারে গলে গেলে দেখতে ভালো লাগবে না বন্ধুরা। এখন আমি এই গরম মশলা আর কসুরি মেথিটা আমি দিয়ে দিলাম। আর কসুরি মেথিটা হাতে এরকম করে আমি দিয়ে দিলাম। হয়ে গেল আমার রান্না। আমি গ্যাসটা এখন অফ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এই রান্নাটা অবশ্য অবশ্যই করে দেখবে, তোমাদের কেমন লাগলো। আর প্লিজ ইউটিউবে যারা দেখছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, তাহলে আমার নতুন নতুন রান্না তোমরা তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পাবে। আর প্লিজ কমেন্টটা করো, যাতে আমি আর উৎসাহ পাই, তোমাদের জন্য আমি নতুন নতুন রান্না নিয়ে আসতে পারি। আমি তোমাদেরকে একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি।
তো হয়ে গেল আমার পনির দিয়ে ফুলকপির এই অতি টেস্টি, অতি সুস্বাদু রেসিপিটা। তোমরা এটা দিয়ে সব রকম কিছু খেতে পারো, আর বাচ্চাদের এটা খুবই ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি। কত সুন্দর হয়েছে। তোমরা প্লিজ এটা বানিয়ে বাড়িতে দেখবে, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে রেসিপিটা কেমন লাগলো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন পর্যন্ত আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।